আজ সোমবার ছয়ই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নিজের জীবনকে সমৃদ্ধশালী করবার জন্য সমস্ত দিক থেকেই সমস্ত আঙ্গিকে তাহলে আপনাদেরকে রুদ্র গায়ত্রী মন্ত্র আজ একশো আটবার করে জপ করা উচিত, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়েও সময় অতিবাহিত করছেন এবং শরীর সুস্থ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমৃতাৎ। এটিও আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে কিন্তু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা বজায় রাখুন এবং কোথায় কি ইনভেস্টমেন্ট করতে চলেছেন সে বিষয়টাও গোপন রাখুন। আজ কোনো প্রকার আর্থিক লেনদেন বিনিয়োগ থেকে দূরে সরে থাকা উচিত। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। বিজনেসম্যানদের জন্য দিনটি মোটামুটি। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর আপনাদের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেবে। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আমি তো বলেইছি চাকরিজীবীদের জন্য দিনটি বেশ। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, তাহলে দেখবেন তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে একসময় গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পোস্ট অফিসের থ্রু দিয়ে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনতে পারে। পোস্ট অফিসের থ্রু দিয়ে না আসলেও আজ কিন্তু বাই ফোনও কোনো সুসংবাদ আপনাদের জন্য আসতে পারে, যা পুরো পরিবারের জন্য খুশির সংবাদ বয়ে আনবে। দেখুন, আজ কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষের তরফ থেকে তারা কোনো না কোনোভাবে ক্ষয়ক্ষতি করবার চেষ্টা আপনাদের করতেই পারে। আর আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।